আজকে আমি আপনাদের সম্মুখে কবরের উপর মসজিদ নির্মাণ করার হুকুম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। وفي الحديث أن عائشة وابن عباس رضي الله تعالى عنهما قال لما نزل برسول الله صلى الله عليه وسلم فطفق يطرح خميس له على وجهه فإذا اهتم كشف عن وجهه قال هو كذلك لعنة الله على اليهود والنصارى اتخذوا قبور أنبيائهم مساجدا আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, দেশ এবং প্রবাসী সকল শ্রোতা মণ্ডলীকে জানাই অন্তরস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সম্মুখে কবরের উপর মসজিদ নির্মাণ করার হুকুম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এর বিধানটা এরকম, সমাধানটা হলো এমন। কবরস্থান দুই ধরনের হয়। একটা হলো ব্যক্তি মালিকানা পারিবারিক কবরস্থান, আরেকটি কবরস্থান হলো যেটাকে বলা হয় সামাজিক গোরস্থান, ওয়াকফকৃত গোরস্থান। যদি পারিবারিক ব্যক্তি মালিকানা গোরস্থান থাকে তাহলে এটার উপর মসজিদ নির্মাণ করা জায়েজ। কখন জায়েজ হবে? যখন যে কবরের মধ্যে লাশ দাফন করা হয়েছে, দাফনকৃত লাশটি যদি পচে মাটির সাথে মিশে যায় এই দৃঢ় বিশ্বাস থাকে এবং ওই মালিকের অনুমতি নেয়, তাহলে এই কবরের উপরে মসজিদ নির্মাণ করা জায়েজ হবে। আর অফকৃতের ক্ষেত্রে এটা জায়েজ হবে না। অফকৃত গোরস্থানের উপর মসজিদ নির্মাণ করা জায়েজ হবে না। একটা বিষয় হলো, কবর সাধারণত তিন শ্রেণীর লোকে হয়ে থাকে। একটি হলো নবী রাসূলগণের কবর, সাধারণ মুসলমানের কবর, মুশরিকের কবর। নবী রাসূলগণের কবরের উপর কোনোভাবেই মসজিদ নির্মাণ করা জায়েজ না, চাই সেটা মিশন হোক অথবা মিশন না হোক। এটি আদবের খেলাফ ও তাদের অপদস্থের নামান্তর।
তবে সাধারণ মুসলমান ও মুশরিকদের কবর মিশন হওয়ার পর তার উপর মসজিদ নির্মাণ করা জায়েজ। আর নবীদের কবরের উপর মসজিদ নির্মাণ করা জায়েজ নয়। এই জন্য হাদিসের মধ্যে রয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উভয় থেকেই বর্ণিত। উভয় বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের সময় নিকটবর্তী হয়েছিল, তখন তিনি তার চেহারার উপর চাদর ফেলেছিলেন। আর যখন শ্বাসরুদ্ধ হয়ে আসছিল, তখন তিনি তার চেহারা হতে তা সরিয়ে ফেলেছিলেন। আর এই অবস্থায় তিনি বলেছিলেন, ইহুদি এবং খ্রিস্টানদের উপর আল্লাহ তাআলার লানত, তারা তাদের নবীগণের কবরসমূহকে মসজিদে পরিণত করেছে। তো এই হাদিস দ্বারা এটাই প্রতীয়মান হয়, নবী এবং রাসূলগণের কবরের উপর মসজিদ নির্মাণ করা জায়েজ নয়। সার কথা হলো এটা, ওয়াকফকৃত কবরস্থান বা গোরস্থানের উপর মসজিদ নির্মাণ করা জায়েজ হবে না। যদি ব্যক্তি মালিকানা পারিবারিকভাবে থাকে, ওই কবরস্থান উপর ব্যক্তির অনুমতি নিয়ে মসজিদ নির্মাণ করা জায়েজ হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।